Very good morning all dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ ত্রিপুরায় সরকারি চাকরি সংক্রান্ত বের হয়েছে, যেগুলো তোমাদের জানা খুবই প্রয়োজন। এর মধ্যে প্রথম নোটিশটা হলো ত্রিপুরার একটি সরকারি চাকরির ইন্টারভিউ ডেট বের হয়েছে, যেটা তোমাদেরকে আমি ডিটেলস জানিয়ে দেবো কবে কোথায় ইন্টারভিউ। সেকেন্ড যেটা নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ, কিছু সরকারি চাকরির Notification এবং এক্সাম ডেট রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেই নোটিফিকেশানগুলোর জন্য তোমরা অপেক্ষা করে আছো অনেক হাজারো পরিমাণে স্টুডেন্ট, এটা ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। এবং 3 নাম্বার একটি নোটিশ বের হয়েছে যেখানে কিছু সরকারি চাকরির অ্যাপ্লাই ডেট এক্সটেনশন করা হয়েছে। তিনোটা নোটিশই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদম শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। চলো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন কর্মবার্তা অনলাইন তোমাদের কাছে পৌঁছে দেবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, যেমন upcoming JRBT 2, Tripura High Court LDC personal assistant, cook, DRW, railway group D, railway NTPC, railway technician, railway assistant loco pilot, SSC GD, SSC MTS, TPSC combine 3, তাছাড়া অলমোস্ট অল এক্সামের কোয়ালিটি মেনটেন নোটস আমাদের কাছে রয়েছে। যদি তোমরা আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার এখানে দেখতে পাচ্ছ 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে PDF format note available রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবে। তোমাদেরকে একটি কথা আমি বলি, লাস্ট 5 বছরের ধরে আমরা ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে পড়াচ্ছি এবং 5 বছরে ত্রিপুরা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্ট কর্মরত অবস্থা, মানে চাকরিরত অবস্থা রয়েছে। যদি তোমার গ্রামে কেউ থাকে 2, 4, 5 বছরের মধ্যে চাকরি পেয়েছে, অবশ্যই জিজ্ঞেস করে দেখবে একবার করে হলেও, যদি সময় পাও, যে কর্মবার্তা অনলাইন নোটস কেমনটা কমন পড়ে। আশা করি 10 জনকে যদি তুমি জিজ্ঞেস করো, 6-7 জন মিনিমাম বলবে যাহা কর্মবার্তা অনলাইন নোটসটা ভালো কমন পড়ে। কেন আমরা সবসময় নোটসের কোয়ালিটিটাকে কীভাবে বেটার থেকে বেটার করা যায়, এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে। ঠিক আছে, চলো এক এক করে তিনোটা Notification তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম যে নোটিফিকেশনটা, যেটা গতকালকে ইভিনিংয়ে বের হয়েছে টিপিএসসি থেকে, যেখানে বলা হয়েছে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের ইন্টারভিউ ডেট। তোমরা জানো গত 28 তারিখ, মার্চ মাসের 28 তারিখ টিপিএসসি সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের রেজাল্ট আউট হয়েছিল, যেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং আমরা গর্বের সঙ্গে বলছি যে আমাদের অনেক স্টুডেন্ট এখানে লিখিত পরীক্ষায় সাকসেস পেয়েছে, যেখানে সর্বমোট 33খানা পোস্টের জন্য 125 জন ক্যান্ডিডেট লিখিত পরীক্ষা সফল হয়েছে এবং তাদের ইন্টারভিউ ডেট বের হয়ে গেছে। ঠিক আছে, চলো গতকালকে নোটিশটা বের হয়েছে 1 April 2025, program of interview personality test for recruitment to senior computer assistant group C non gazetted, directorate of treasuries under finance department, government of Tripura and department of industries and commerce information technology as follows. হ্যাঁ, এজ আর ফলোস। দেখো, এখানে ডেট এবং রোল নাম্বার তোমরা তো আশা করি সকলেই রেজাল্ট দেখে নিয়েছো, তোমরা কারা কারা সাকসেস হয়েছো, তোমাদের রোল নাম্বারগুলো কবে ইন্টারভিউ হচ্ছে সেটা তোমরা দেখে নেবে। দেখো প্রথম ইন্টারভিউ তোমাদের স্টার্ট হচ্ছে 29/4/2025 থেকে, যেখানে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে তাদের ইন্টারভিউ সর্বমোট 10 জন। ইন্টারভিউ তাদের হবে কি ফোরনুনে হবে, মানে 10:30টার থেকে হবে। তারপরে 10 জনের দেওয়া রয়েছে, রোল নাম্বারগুলো তোমরা দেখে নেবে। আর এটা থেকে ইন্টারভিউ হচ্ছে টোটাল অফ নাম্বার ক্যান্ডিডেট ওই দিনকা হচ্ছে 20 জনের ইন্টারভিউ। হ্যাঁ, এর নেক্সট ডেট 30/4 হচ্ছে 21 জনের ইন্টারভিউ। ফরনুন কাদের হচ্ছে, আফটারনুন কাদের হচ্ছে, টাইমটা তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। চলো তারপরে হচ্ছে 1/5/2025-এ হচ্ছে 21 জনের ইন্টারভিউ, 2/5-এ হচ্ছে 21 জনের, 3/5-এ হচ্ছে 19 জনের, সর্বমোট 125 জনের ইন্টারভিউ হচ্ছে তোমাদের, ঠিক আছে। ভেনুটা তোমরা দেখে নাও, ভেনু কোথায় রয়েছে, ভেনুটা দেখে নাও। ভেনু হচ্ছে TPSC office, Agartala, Akhaura road, West Tripura, ঠিক আছে। টিপিএসসির অফিসে তোমাদের ইন্টারভিউ হচ্ছে। টাইমটা দেখে নিয়েছো, ডেট দেখে নিয়েছো, কোথায় হচ্ছে দেখে নিয়েছো, আর কোনো ডাউট নেই। ওকে চলো তারপরে এখানে কি বলা হয়েছে দেখো, NB reporting time 8 AM for forenoon, যারা পড়েছো 10:30 টাইম দেওয়া রয়েছে তোমাদেরকে 8 AM এ, এবং যারা আফটারনুনে পড়েছো তোমাদেরকে 12:30টায় এখানে মানে কিন্তু তোমাদের রিপোর্টিং করতে হবে, মানে পৌঁছতে হবে এখানে, ঠিক আছে। টাইমটা ভালো করে দেখবে, একদম বি কেয়ারফুল, ঠিক আছে। চলো তারপরে যদি তোমাদের এখানে ইন্টারভিউর জন্য আলাদা করে কোনো অ্যাডমিট কার্ড বের হয়, টিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে বের হবে, অবশ্যই আমরা তোমাদেরকে ইনফর্ম করে দেবো, ঠিক আছে। এতটুকু তোমরা তো এখন মোটামুটি জেনে নিয়েছো কাদের ইন্টারভিউ কবে হচ্ছে, কোথায় হচ্ছে, টাইমটা কি, সব কিছু জেনে নিয়েছো। তারপরে ফার্দার যখন যদি ইন্টারভিউর জন্য অ্যাডমিট কার্ড কিছু বের হয়, কল লেটার, তাহলে আমরা তোমাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবো। আবারও তোমাদেরকে কনগ্রাচুলেশন, বাট তোমরা কিন্তু এখনও তোমাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছনি। এই যে পিরিয়ডটা, সময়টা, সেটাকে তোমাদেরকে ভালো করে কাজে লাগাতে হবে। ইন্টারভিউর জন্য দেখি আমাদের চ্যানেলে যদি আমরা সময় পাই কিছু ক্লাস তোমাদেরকে করিয়ে দেবো, আর যদি নাও করাতে পারি তোমরা এতটুকু মাথায় রাখবে যে কম্পিউটার রিলেটেড, ঠিক আছে, প্র্যাকটিক্যাল প্লাস থিওরিক্যাল, এগুলো এই টাইপের কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করবে ইন্টারভিউর মধ্যে। তাছাড়া তোমাদেরকে রিসেন্ট, that means ত্রিপুরার রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার রিসেন্ট যা ঘটছে এগুলো জিজ্ঞেস করবে। ত্রিপুরা রিলেটেড কিছু হিস্টোরি, জিওগ্রাফি রিলেটেড কিছু কোশ্চেন তোমরা একটু ভালো করে দেখে যাবে, যেগুলো আশা করি রিটার্নের সময় তোমরা দেখেছো, এগুলোই তোমাদের কাজে আসবে। আর কম্পিউটার রিলেটেড, ঠিক আছে, কম্পিউটার প্র্যাকটিক্যাল বা থিওরি রিলেটেড এগুলো কিছু একটু ভালো করে দেখে যাবে, এই ধরনের কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করবে মোস্ট প্রবাবলি, ঠিক আছে। তাছাড়া এক্সট্রা কিছু কোশ্চেন তো জিজ্ঞেস করা হতে পারে, যদি আমরা সময় পাই আর একটু তোমাদেরকে আমরা গাইড করে দেবো, ঠিক আছে। সকলকে বেস্ট অফ লাক, লক্ষ্য পর্যন্ত পৌঁছার জন্য এই পিরিয়ডটা তোমরা ভালো করে কাজে লাগাতে হবে, ঠিক আছে। চলো এটা ছিল আমাদের ফার্স্ট নোটিশ। সেকেন্ড নোটিশটা কি দেখে নাও। সেকেন্ড নোটিশটা very very important notice, yes, তোমাদের জন্য। দেখো এসএসসি প্রত্যেক বছর তোমরা জানো স্টাফ সিলেকশন কমিশন প্রত্যেক বছর কিছু নির্দিষ্ট পোস্টে Notification বের করে থাকে এবং সাকসেসফুলি পরীক্ষা শর্ট টাইমের মধ্যে কন্ডাক্ট করে এবং সকলে এটাতে চাকরি পায় এবং চাকরিতেও জয়েন করে, ঠিক আছে। যেটার জন্য কিন্তু প্রত্যেক বছর হাজার হাজারো ক্যান্ডিডেট অপেক্ষা করে থাকে মেন বেসিক্যালি কিছু পোস্টের জন্য। কোন কোন পোস্টগুলি দেখো, এসএসসির আন্ডারে যা যা Notification বের হয়, যে যে ডিপার্টমেন্টে নিয়োগ হয় সবগুলো Notification ক্যালেন্ডার এসএসসি জারি করে দিয়েছে, তোমরা বলতে পারো ক্যালেন্ডার জারি করে দিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের মেন মেন কিছু পোস্ট যেটার জন্য মোস্ট ক্যান্ডিডেট অপেক্ষা করে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যেটা 5 নাম্বার থেকে আমি শুরু করছি, যেখানে কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল, যেটাকে আমরা সিজিএল বলি, ঠিক আছে। 2025-এর Notification কবে বের হচ্ছে, যেটা Notification বের হবে 22 এপ্রিল 2025-এর Notification বের হবে, যেটা লাস্ট ডেট 21 মে 2025 পর্যন্ত চলবে এবং জুন জুলাই প্রত্যেক বছর এটা এক্সাম হয়। সেটার জন্য হাজারো ক্যান্ডিডেট অপেক্ষা করে থাকে এবং আমি গর্বের সঙ্গে আমরা কর্মবার্তা অনলাইন সবসময় বলি, এখনও বলছি যে গত বছর সিজিএল এবং সিএইচএসএল এবং এমটিএসে আমাদের স্টুডেন্টরা ভালো করেছে এবং প্রত্যেকটি পোস্টে কিন্তু কিছু স্টুডেন্ট আমাদের চাকরি পেয়েছে এবং আমাদের নলেজে আছে 2, 4, 5 জন করে, ঠিক আছে। সেন্ট্রাল লেভেলের এক্সাম অনেক কম পরিমাণে সাকসেস পেয়েছে, but yes MTS CG HS high secondary level যেটা সিএইচএসএল এবং সিজিএল এ আমাদের স্টুডেন্টরা কিন্তু ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে। কেন আমরা ওটার উপর আমরা 2024-ও খুব কোয়ালিটি মেনটেন করে নোট রেডি করেছিলাম এবং 2025-ও তোমাদের জন্য আমরা করবো, ঠিক আছে। চলো তারপর রয়েছে sub inspector of Delhi police বা সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স, যেটা 16 মে Notification বের হচ্ছে, 14 জুন পর্যন্ত অ্যাপ্লাই চলবে এবং জুলাই আগস্টে এটার এক্সাম হচ্ছে, ঠিক আছে। তারপরে কম্বাইন যেটা হায়ার সেকেন্ডারি লেভেলে higher secondary level CHSL যেটাকে বলা হয়, এটার 27 মে 2025-এ Notification বের হচ্ছে, যেটা 25 জুন 2025 পর্যন্ত চলবে এবং জুলাই আগস্টে এটার এক্সাম হবে, ঠিক আছে। টায়ার 1 এক্সাম, এটা দুটা এক্সাম হয়, টায়ার 1 এবং টায়ার 2, ঠিক আছে, সিবিটি হয়। তারপরে এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে, যেখানে এবং নেক্সট থাকে হাওলদার, দুটি ক্যাটাগরির পোস্ট থাকে, যেটার Notification জুন মাসে বের হচ্ছে 26 তারিখ, জুলাই মাস পর্যন্ত অ্যাপ্লাই চলবে 25 তারিখ এবং সেপ্টেম্বর অক্টোবরে সেটার পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তারপরে রয়েছে স্টেনোগ্রাফার। এইভাবে বেশ কিছু পোস্টের কিন্তু ক্যালেন্ডার এসএসসি জারি করে দিয়েছে, যেটার এক্সাম ডেট কবে হচ্ছে, Notification কবে বের হবে, ফাইনাল ডেট দিয়ে দেওয়া হয়েছে। তাহলে তোমরা যারাই এই পোস্টগুলোকে টার্গেট বানিয়ে রেখেছো, এখন থেকে তোমরা প্রিপারেশন করে দাও, তাহলে জেনে গেছো কবে Notification বের হবে, কবে নাগাদ এক্সাম হবে, তোমাদের হাতে কেমন সময় রয়েছে তোমরা জেনে গেছো। তার জন্য আমরা কর্মবার্তা অনলাইন অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি। আমাদের চ্যানেলে কিন্তু ফ্রি ইউটিউব ক্লাস চলছে, ম্যাথ রিজনিংয়ের ক্লাস চলছে, জিকে জিএস এর ক্লাস চলছে, সব ক্লাস আমরা তোমাদেরকে করাচ্ছি। রেগুলার বেসিসে তোমরা ক্লাসগুলো মানে ফলো করবে। এখন থেকে যদি তুমি মানে নেগলেন্সি দিয়ে দাও, ঢিলামি দাও, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। একদম মানে কি বলবো, টার্গেটকে রেখে সবসময় মাথায় তোমার টার্গেটটাকে প্রত্যেক দিন একবার মনে করতে হবে, তাহলে তুমি প্রিপারেশনে তুমি মোটিভেট হবে বা প্রিপারেশনে তুমি জোশ পাবে, ঠিক আছে। তার জন্য আমরা কর্মবার্তা অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু হেল্পের প্রয়োজন আমরা তোমাদেরকে হেল্প করবো, প্রমিস করেছি, আগেও হেল্প করেছি, এখনও করবো, ফিউচারও আমরা তোমাদের সঙ্গে রয়েছি। চলো, এই ছিল আমাদের সেকেন্ড Notification. এবং থার্ড যে নোটিফিকেশনটা সেটা কিছু সংখ্যক ক্যান্ডিডেটের জন্য গুরুত্বপূর্ণ, যেখানে টিপিএসসি থেকে গতকালকে নোটিশটা বের হয়েছে, যেখানে 4টি টিপিএসসির সরকারি চাকরি, 4টি নোটিফিকেশনের ডেট, লাস্ট ডেট এক্সটেনশন করা হয়েছে, ঠিক আছে। কোন কোন পোস্টগুলোর দেখো, প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 09/2025 টিপিএসসি থেকে যেটা জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছে জুনিয়র ফরেন্সিক ডিজিটাল অ্যানালাইসিস পোস্টের জন্য, ঠিক আছে। গ্রুপ বি পোস্ট ছিল, যেটার লাস্ট ডেটকে বাড়িয়ে এই মাসের এপ্রিল মাসের 8 তারিখ পর্যন্ত তোমরা সেটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 10/2025, যেখানে রিসার্চ অফিসার গ্রুপ সি পোস্টের ডেটটাকে এক্সটেনশন করিয়ে 19/4/2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। কেন করা হয়েছে? টিপিএসসির কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য মানে কারণে ওই পোস্টগুলোর সবগুলো লাস্ট ডেটকে বাড়ানো হয়েছে, এক্সটেনশন করা হয়েছে। তারপর রয়েছে সাব ইন্সপেক্টর এক্সিস, যেটা এই মাসের 14 তারিখ পর্যন্ত ছিল, যেটাকে 22 তারিখ পর্যন্ত করা হয়েছে। খুব ভালো পোস্ট, এটার উপর আমরা দুটি দুটি ভিডিও বানিয়েছি, ডিটেলস এডুকেশন কোয়ালিফিকেশন থেকে কীভাবে সিলেকশন প্রসেস থেকে শুরু করে কত মার্কের এক্সাম হবে, ডিটেলস টপিক আমরা ডিটেলস ভিডিও বানিয়েছি। তোমাদেরকে বলি, সাব ইন্সপেক্টর এক্সিসের জন্য যারা ফর্ম ফিল আপ করোনি ভাবছো, যদি কোয়ালিফিকেশন ম্যাচ করে 100% ফর্ম ফিল আপ করো। একদম সুপার পোস্ট, একদম সুপার পোস্ট, বারবারই বলছি সুপার পোস্ট, ফিডার পোস্ট, একদম মানে ডাইরেক্ট প্রমোশনে কিন্তু তুমি গ্র্যাজুয়েট র্যাঙ্কে প্রমোট হয়ে যাবে, ঠিক আছে, একদম সুপার। তার জন্য আমাদের কাছে full quality maintain notes specially এটার জন্য আমরা রেডি করেছি, রয়েছে, নিয়ে পড়তে পারো। তারপর রয়েছে junior system engineering group B, যেটা 23/4/2025 পর্যন্ত বাড়ানো হয়েছে, এবং সিস্টেম অ্যানালিসিস গ্রুপ বি, যেখানে 23/4/2025 পর্যন্ত বাড়ানো হয়েছে, ঠিক আছে। যাদের ডাউট রয়েছে এই নোটিফিকেশনগুলো সম্বন্ধে তোমাদের আইডিয়া নেই, আগে দেখোনি, এক্ষুনি জাস্ট ভিডিওটা দেখেছো, তাহলে আমাদের Telegram গ্রুপে যাও, গিয়ে তোমরা ওই পোস্টগুলোর নাম দিয়ে তোমরা সার্চ করো, ডিটেলস নোটিফিকেশনটা তোমাদের সামনে আসবে। নোটিফিকেশনের উপরে দেখবে আমাদের ভিডিওটা রয়েছে, তাহলে তুমি ভিডিওটাও ক্লিক করে ইউটিউবে ডাইরেক্ট কানেক্ট হয়ে ভিডিওটা দেখতে পারো, বা নোটিফিকেশনটা তুমি ডাইরেক্ট কী করতে পারো, রিড করে নিতে পারো। আমাদের চ্যানেলে যাও, গিয়ে সার্চ করো। যেমন জুনিয়র ফরেন্সিক ডিজিটাল অ্যানালাইসিস পোস্টের জন্য তুমি যদি দেখতে হয় তাহলে তোমরা সার্চ করো TPSC junior forensic digital analysis post search করো, দেখবে ফুল নোটিফিকেশন তোমাদের সামনে এসে পড়বে এবং ভিডিও সামনে এসে পড়বে। সবগুলোর এভাবে তুমি সার্চ করতে পারো যেটা তোমাদের প্রয়োজন দেখার, ঠিক আছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে এই তিনটি ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল। আশা করি সবগুলো ইনফরমেশন সকলের জন্য তো না, যে যে এই লাইনে রয়েছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, আবারও তোমাদেরকে বলছি 2025 সাল তোমাদের জন্য গোল্ডেন ইয়ার হয়ে আসছে। ভালো করে প্রিপারেশন করো, নিজেকে প্রিপেয়ার করে রাখো, যে কোনো মোমেন্টে যে কোনো এক্সামে বসে যেহেতু তুমি সাকসেস পেতে পারো। তার জন্য আমরা কর্মবার্তা অনলাইন অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি। ফ্রি ইউটিউব ক্লাস আমাদের অ্যাটেন্ড করো, আমাদের নোটসগুলো যদি ভালো লাগে নোটসগুলো নিয়ে পড়ো। তবে এতটুকু বলতে পারি যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবে। JRBT 2 আসছে, সকলেই জানো, ভালো করে প্রিপারেশন করো, একদম ফুল কোয়ালিটি মেনটেন নোটস রয়েছে। JRBT 1 2-তে 1-এ দেখেছো আমাদের স্টুডেন্টরা কীভাবে সাকসেস পেয়েছে, JRBT 2-তে আরও বেটার করতে পারবে। কেন আমরা আরও মানে কি বলবো ডিপ অ্যানালাইসিস করে আমরা নোটগুলো রেডি করেছি, ঠিক আছে। চলো, যদি আর বাকি নোটগুলো যদি আমাদের থেকে নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেটা যোগাযোগ করে নিয়ে নেবে। তাছাড়া তোমাদেরকে ইনফর্ম করে দিই, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp group. যারা জয়েন করেনি মাস্ট বি জয়েন করবে, বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি ওই গ্রুপগুলোতে পেয়ে যাবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। চলো, নতুন দর্শক দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।